মুসলিম ছিল বীরের জাতি, ছিল সম্মানিত। সেই মুসলিম আজ কেন রে হইতাছে লাঞ্ছিত? দুনিয়ার লাগি করলা তুমি তোমার জীবন ক্ষয়, অন্ধকার আযাবের কথা তোমার নাই কো ভয়। দুনিয়ার বুকে একলা ঘরে ও মানুষ, দুনিয়ার বুকে একলা ঘরে থাকতে লাগে ভয়। সাথী সারা ওই কবরে কেমনে থাকা যায় রে, কেমনে থাকা যায়? অন্ধকার কবরে তোমার রইবে না কো বাতি, আমল ছাড়া ওই কবরে হইবে না কেউ সাথী রে, হইবে না কেউ সাথী। কবরেতে যাইবা যদি ইমান আমল নিয়া, জাহান্নাম দিবে মাফ করিয়া, আল্লাহ খুশি হইয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দুনয়ন মেলে যেদিকে তাকাই তোমার নিয়ামত দেখিতে পাই। দুনয়ন মেলে যেদিকে তাকাই তোমার নিয়ামত দেখিতে পাই। কামনা করি দয়াল মাওলা, কামনা করি শুকুর আদায়, ও গো মালিক আল্লাহ তাআলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আলহামদুলিল্লাহ, বাঁশগাড়ি শিকদার বাড়ি প্রবাসী ভাইদের উদ্যোগে এক বিশাল ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। উক্ত ইসলামী মহাসম্মেলনে আমাদেরকে আসার মতো তৌফিক দান করেছেন, তার জন্য আমরা অন্তর থেকে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মাটি থেকেই তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, আবার এই মাটিতেই তোমাদেরকে ফিরে যেতে হবে, আবার পুনরায় এই মাটি হইতে তোমাদেরকে ফিরাইয়া আনা হবে, উত্তোলন করা হবে। এই মাটি থেকেই আমাদেরকে সৃষ্টি করা হয়েছে, আমরা মাটির মানুষ, আবার এই মাটিতেই আমাদেরকে ফিরাইয়া আনা হবে। আমরা দুনিয়াতে আসার পরে আমরা অনেকের চিন্তা ভাবনা এরকম।